নমস্কার, আজকে আমরা আলোচনা করব সোশ্যাল ফোবিয়া নিয়ে। তার আগে বলি ফোবিয়া কাকে বলে। ফোবিয়া বাংলা করলে দাঁড়ায় ভীতি, কিন্তু এই ভয় এটা কিন্তু ঠিক সাধারণ ভয় নয় যে ভূতের ভয়, বাঘের ভয়, বাবাকে ভয়, টিচারকে ভয়, সেরম নয়। ফোবিয়া অ্যাকচুয়ালি মানসিক উদ্বেগ থেকে জন্ম নেওয়াই একটা অসুস্থতা। তাতে কি হয়, ভয়টা বা দুশ্চিন্তা করতে করতে দুশ্চিন্তা মাত্রাতিরিক্ত হয়ে যায়, এমন যে সেটা স্বাভাবিক জীবনের ছন্দ নষ্ট করে ফেলে। ধরুন কারোর কুকুরে ভয়, তো আমরা কি করব যদি কুকুরে ভয় পাই? ঠিক আছে, রাস্তায় কুকুর আছে, আমি একটু দূর দিয়ে হাঁটলাম, কুকুরটা যদি কাছে চলে আসে আমি দাঁড়িয়ে পড়লাম, একটু গন্ধ শুকে চলে গেল, হয়ে গেল। যার ফোবিয়া আছে সে যদি কোনো রাস্তায় কুকুর কোনো দিন দেখে, সেই রাস্তাই মারাবে না। দরকার হলে কোণের দোকানে পাউরুটি কিনতেও সে গাড়ি করে যাবে, পাছে কুকুরের সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। এই ফোবিয়া নানা রকমের হয়। কারোর কুকুরে ভয়, কারোর সাপে ভয়, কারোর অন্ধকারে ভয়, কারোর বদ্ধ জায়গায় ভয়। ছতলা সিঁড়ি দিয়ে হেঁটে উঠছে, লিফটে উঠবে না বদ্ধ জায়গায় ভয়ের জন্য। সেরকম সোশ্যাল ফোবিয়া হচ্ছে সামাজিক বিভিন্ন পরিস্থিতিতে যখনই তাকে কিছু বলতে হয় বা নিজেকে মেলে ধরতে হয়, কিছু পারফর্ম করতে হয়, তখন একদম মাথা কাজ করে না। সমস্যাটা কোথায় হয় যদি উদাহরণ দিয়ে বুঝবেন। ধরুন প্রমোশন পেয়েছে কেউ, তাকে বলা হলো যে তুমি গিয়ে কলিগদের একটা ছোট স্পিচ দাও। সেই যে ডায়াসে দাঁড়িয়ে দশজনের সামনে বলা, তার থেকে তার মনে হবে তাতে তার এত কষ্ট হবে, বুক ধরপড় করছে, ঘেমে উঠছে, গলা চোখ করে যাচ্ছে, ভয় লাগছে, এই বোধহয় বমি করে ফেলবো, এই বোধহয় এমন একটা কিছু করব যাতে আমার চরম অসম্মান হবে, হঠাৎ বোধহয় টয়লেট পেয়ে যাবে, এরকম নানাবিধ চিন্তা। মুখ থেকে স্বর বেরোয় না, গলা দিয়ে কোনো আওয়াজ বেরোয় না। এবার স্টুডেন্ট ভাবুন, একজন ভালো ছাত্র, রিটেন পরীক্ষায় খুব ভালো নাম্বার, কিন্তু ওরাল পরীক্ষা ভাইভা ভোসিতে একদম বন্ধ, নিশ্চুপ। টিচাররা মেলাতে পারছে না, এত ভালো ছাত্র বা এত ভালো ছাত্রী, তার ওরাল এক্সাম এত খারাপ হয় কেন? আবার ধরুন স্কুলে ডেকেছে পেরেন্ট টিচার মিটিংয়ে, কত কিছু বলার আছে আপনার ছেলে বা মেয়েটিকে নিয়ে, গিয়ে টিচারের সামনে আর গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। এইগুলো সবই সোশ্যাল ফোবিয়ার উদাহরণ, সোশ্যাল সিচুয়েশনে ভয় পাওয়া। হুম কিছুটা শাইনেস বা সামা স্বাভাবিক যে লাজুক ছেলে বা মেয়ে বলি, সেরকম অনেকে হয়, তারা বেশি মিশতে পছন্দ করে না, বই পড়ে, নিজের মতো থাকে, হুম সেটা স্বাভাবিকতার সীমার মধ্যেই পড়ে। কিন্তু সোশ্যাল ফোবিয়া অসুস্থতা যদি কারোর হয়, সেটা কিন্তু যাকে বলে খুব ডিস্ট্রেসিং, এবং একটু আগে যেটা বলছিলাম, স্বাভাবিক জীবনের ছন্দ নষ্ট করে দেয়।
প্রমোশনের সময় ইন্টারভিউ, ভালো ক্যান্ডিডেট, পড়াশোনায় ভালো, এক্সপিরিয়েন্স ভালো, ইন্টারভিউ কিছুতেই ভালো করতে পারে না, এরকম অনেকে আছে। এটাই হচ্ছে সোশ্যাল ফোবিয়া। বাড়তে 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 জিনিসটা এমন একটা জায়গায় যায় যে সোশ্যাল গ্যাদারিংয়ে গেলাম না, কোথাও স্পিচ দেওয়ার তো প্রশ্নই ওঠে না, পেরেন্ট টিচার মিটিংয়ে গেলাম না, আস্তে আস্তে মর্নিং ওয়াক বন্ধ। কেন? পাঁচটা পরিচিত লোক যদি জিজ্ঞেস করবে কি উত্তর দেবো। শপিং মলে যাওয়া বন্ধ, সিনেমা হলে যেতে চাইছি না, যদি কোনো পরিচিত লোক হঠাৎ করে রাস্তায় কিছু জিজ্ঞেস করে। করতে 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 অনেক মানুষ আছে যারা গৃহবন্দী হয়ে যান। আর ওয়ার্ক ফ্রম হোম তো আছেই, চাকরি তো যাচ্ছে না তার জন্য। তো এই সোশ্যাল ফোবিয়া বাড়তে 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 এই জায়গায় যেতে পারে। আর যখন ওই পরিস্থিতিতে মানুষটি আছেন তখন তার কি হয়, একটু আগে বলছিলাম, শরীরের সব কষ্টের সাথে তার মনে সবসময় এটাই হয়, সবাই বোধহয় আমাকেই দেখছে, আমাকেই বিচার করছে আমি কেমন করছি, এবং আমার সম্বন্ধে খুব খারাপ ধারণা পোষণ করছে। এই চিন্তাতেই সে মনোকষ্টে ভুগতে থাকে। তা এই সোশ্যাল ফোবিয়া নিয়ে তো জীবনে এগোনো সম্ভব না, প্রতি পদে বাধা, হ্যাঁ, বড় বড় সুযোগ সুবিধা হাতছাড়া হতে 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 আস্তে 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 সামনের পথটা সরু থেকে আরও সরু হতে থাকবে। এভাবে তো চলা যায় না, এর একটা রেমেডি দরকার। কি রেমেডি? মনোবিজ্ঞানীরা বলেন প্রথম রেমেডি হচ্ছে এক্সপোজার, মানে যে আমার ভয়ের উৎস তার সাথে আমার দূরত্বটা একটু একটু করে কমিয়ে আনা। কুকুরে ভয় লাগে, ঠিক আছে, সেই রাস্তার মোড়ে গেলাম, দূর থেকে কুকুরটাকে দেখলাম প্রথম এক সপ্তাহ, তারপর সেই রাস্তায় একটুখানি গেলাম, গিয়ে চলে এলাম, তারপর রাস্তার যেদিকে কুকুরটা আছে তার উল্টো দিক দিয়ে আমি পেরিয়ে চলে গেলাম। এইরমভাবে একটু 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 করে গা সইয়ে নিতে হয়। স্পিচ দিতে খারাপ লাগে সবার সামনে, ঠিক আছে, আমি দাঁড়িয়ে আয়নার সামনে একটা স্পিচ দিলাম, তারপর নিজের ছেলে বা মেয়ের সামনে একটা দিলাম, তারপর পরিচিত বন্ধু দুজনের সামনে দিলাম, একটু করে করে। এই যে জিনিসটা, এটা যত সহজে আমি বলছি তত সহজে সবসময় করা যায় না। এর জন্য মনের একটু জোর দরকার। মনের জোর কিন্তু আবার এমনি এমনি আসে না, মানসিক স্বাস্থ্য ভালো হওয়া দরকার। মানসিক স্বাস্থ্য ভালো হতে কয়েকটা নির্দিষ্ট নিয়ম আছে। প্রথম হচ্ছে ভালো ঘুম, তারপর হচ্ছে সুষম আহার, ব্যালেন্স ডায়েট, তারপর হচ্ছে এক্সারসাইজ, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মডারেট এক্সারসাইজ, তারপর হচ্ছে সোশ্যাল কানেকশন। আপনার ভালোবাসার মানুষ দিয়ে একটা বৃত্ত তৈরি করে ফেলুন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা, বন্ধু বান্ধব, কলিগ, যাদের অসুবিধায় আপনি সাহায্য করবেন, আপনার অসুবিধায় তারা সাহায্য করবে। মনে একটা নিরাপত্তা চলে আসে এই সোশ্যাল কানেকশানে। এরপর হচ্ছে হবি, ছবি আঁকা, গান শোনা, যারা মিউজিকে থাকেন নিজেরা মিউজিক পারফর্ম করেন সেটা তো আরও ভালো, নিজে যারা আঁকেন ক্রিয়েটিভ আর্ট সেগুলোও ভালো, গল্পের বই পড়া, এইগুলো। আর নেশার জিনিস থেকে দূরে থাকা। এইগুলো যদি করা হয়, মানসিক স্বাস্থ্য যদি গোড়ায় ভালো থাকে, তারপর যদি একটু একটু করে ভয়ের উৎসর সাথে গা সইয়ে নেওয়ার প্র্যাকটিস করা যায়, আস্তে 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 সোশ্যাল ফোবিয়া জয় করা যেতে পারে। তারপর তো প্রফেশনাল হেল্প আছেই, যদি কোনো উপায় কাজ না করে।